আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালো রাখছে। তো ভাই, আমি কথা না বাড়িয়ে এসব ভিডিও আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখছেন যে আমি কি বিষয় নিয়ে আলাপ করতে চাইতেছি। ঠিক বলছেন, আমি এসব ভিডিও কীভাবে বানাই, এটা ভাইরাল ভিডিও টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে এটা ভাইরাল। এই ভিডিওটা কীভাবে বানাবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দেবো। তার আগে বলছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুকটা ফলো দিয়ে পাশে রাখবেন। তো আমি আর কথা বাড়ালাম না, আমার মূল কাজে চলে যাচ্ছি। আমি আসলে ভাই এই সোজা সাজি বুঝাইতেছি আপনাদেরকে, যেভাবে করলে আপনাদের উপকার হবে সেভাবেই দেখাচ্ছি। ইনশাল্লাহ সবাই ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আশা করি সবার ভালো হবে। আর আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন এসব ভিডিও বানানোর জন্য। দেখেন আপনারা কীভাবে বানাই। এই ছোট্ট একটা অ্যাপস লাগবে, এটা আপনারা প্লে স্টোরেতে পাবেন। এটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। প্লে স্টোর থেকে নেওয়ার পর আপনারা কাজটা করতে পারবেন খুব সহজে ভাই, একদম খুব সহজে ইজিভাবে আপনারা কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্রথমে এই অ্যাপসে টাচ করবেন, টাচ করার পরে আপনাদেরকে এরকম নিয়ে আসবে। আপনি কোন ভিডিও বানাইতে চাইতেছেন, যে ভিডিওটা বানাইতে চাইতেছেন ওই ভিডিওটাতে আপনারা অবশ্যই যাবেন। অ্যাড দিছে একটু, হুম, যে ভিডিওটা আপনি বানাতে চাচ্ছেন ওই ভিডিওটাতে যাবেন, যাওয়ার পর আপনারা বানাইতে পারবেন। এই ভিডিও বানাবেন, দেখেন এটা, এটাতে ক্লিক করার পরে এই দেওয়ার পর আপনি কী করবেন, আপনি ফটো, একটা ফটো নেবেন, একটা ফটো নিয়ে দিবেন। আমি দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন, যেহেতু নেটওয়ার্কের সব প্রবলেম আছে আমার এখানে, এই জন্য একটু লোডিং নিতে সমস্যা। আমি দেখানোর চেষ্টা করতে আপনাদেরকে। হ্যাঁ, একটা ভিডিও নেবেন, আপনাদের একটা ছবি, যেমন এই ছবিটা আমি নিলাম, এই ছবিটা এটাতে টাচ করার পরে এই দিছেন, একটু লোডিং হোক, একটু লোডিং হবে, তারপর আপনার এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি আমার এটা হয়ে গেছে। একটু দেখেন, এ পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে।
আর একটু ভাই, এটা হইলে অবশ্য আপনাদেরকে দেখাবো এটা কীভাবে হয়েছে। খুব সুন্দর। আপনারা ভিডিওটা করতে হলে এই অ্যাকাউন্ট অ্যাপসটা প্লে স্টোরতে নামানোর পরে, হ্যাঁ, আপনাদের জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভিডিওটা তৈরি হয়ে গেছে, এই ভিডিওটা ঠিক না? এই ভিডিওটা তো আমি করছিলাম, ঠিক তো? এই দেখেন আপনারা ভিডিওটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন কি সুন্দর ভিডিও। আর সেভ করতে হলে আপনাদের করতে হবে কি, এই সেভ বাটন এটাতে যাইতে হইব। এটা দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে আপনার গ্যালারিতে বা উপরেও আছে। তা আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আরেকটা ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন নতুন আপডেট ভিডিও বানাবো, আপনারা দেখবেন সবাই।